বিসমিল্লাহির রহমানির রহিম। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ আখিরাতের দিনের প্রতি ঈমান রাখে সেই জন্য তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। হ্যাঁ, বুখারী শরীফ কিতাবুল আদাব অধ্যায় হাদিস নম্বর পাঁচ হাজার সাতশো পঁচাশি। আবু ক্বালা হাদাসানা আব্দুল্লাহ ইবনে ইউসুফ ক্বালা হাদাসানি লাইস ক্বালা হাদাসানি সাঈদ আল মাকবুরি আন আবি শুরাইহ আল আদাবি ক্বালা সামিতু উযনায়া ওয়া আবসারতু আইনায়া হিনা তাকাল্লাম তাকাল্লামা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম জারাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, ফালিউকরিম জারাহু, সেজন্য তার প্রতিবেশীকে সম্মান করে। ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিউকরিম যায়ফা, আর যে ব্যক্তি আল্লাহর প্রতি এবং আখিরাতের প্রতি বিশ্বাস রাখে সেজন্য মেহমানের মেহমানদারি করে, যা এজাতাহু, এবং তার জায়েজা রক্ষা করে। হ্যাঁ, যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান রাখে সেজন্য অবশ্যই মেহমানের সমাদর করে এবং তার প্রাপ্য সহকারে মেহমানের মেহমানদারি করবে, তার প্রাপ্য সহকারে। ফালিউকরিম যায়ফাহু জায়েজাতাহু, মেহমানের মেহমানদারি করবে তার প্রাপ্য সহকারে। কলামা জায়েজাতাহু, সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ তার প্রাপ্য কি? ইয়া রাসূলুল্লাহ কালা ইয়াউমুন ওয়া লাইলাতুন ওয়া দিয়াফাতু সালাসাতু আইয়াম। হ্যাঁ, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একদিন এক রাত ভালোভাবে মেহমানের মেহমানদারি করবে তার অধিকার সহ, তার হক আদায় করা সহ। এর অর্থ নবীজি বলেন, একদিন এক রাত ভালোভাবে মেহমানদারি করবে, আর তিন দিন তিন রাত সাধারণভাবে মেহমানদারি করবে। এর চেয়ে বেশি যদি থাকে এবং তার পেছনে যে ব্যয়টা হবে তা হবে দান সৎকার নেয়। আর যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান রাখে সেজন্য অবশ্যই ভালো কথা বলে, নতুবা চুপ থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে আল্লাহর প্রতি আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, ফালিউকরিম জারাহু, সেজন্য তার প্রতিবেশীকে সম্মান করে। ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিউকরিম যায়ফা জায়েজাতাহু, যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে আখিরাতের প্রতি বিশ্বাস রাখে সেজন্য মেহমানের হক সহ মেহমানদারি করে। ক্বালা ওমা জায়েজাতাহু, তার হক কি ইয়া রাসূলুল্লাহ? ক্বালা ইয়াউমুন ওয়া লাইলাতুন, একদিন এক রাত তাকে ভালো মতো মেহমানদারি করাবে। ও দিয়াফাতু সালাসাতু আইয়াম, আর মেহমানদারি চলবে তিন দিন পর্যন্ত, তার মধ্যে একদিন এক রাত হবে যথেষ্ট পরিমাণে। ফামা কানা আলা আলিকা, আর তিন দিন পার হওয়ার পরে মেহমানের পিছনে যে ব্যয় হবে ফাহুয়া সদকা তুন আলাইহি, এটা সদকা হবে, এর সব দেওয়া হবে। ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এবং যে ব্যক্তি আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, আল্লাহ রাসূল বলেন ফালিয়াকুল খায়রান, সে কথা বললে ভালো কথা বলবে, আও লিয়াসমুত, অথবা সেটা না পারলে সে চুপ থাকবে। আলোচ্য বাক্যের আদেশটি অবস্থাভেদে বিভিন্ন রকম হয়ে থাকে। কখনো মেহমানদারি ফরজ আইন হয়ে যায়, আবার কখনো ফরজে কেফায়া, তবে তা উত্তম চরিত্রের অন্তর্ভুক্ত। আর এতে কোনো সন্দেহ নেই যে মেহমানদারি রসুলের সুন্নতের অন্তর্ভুক্ত। দাউদ রহমত দাউদ রহমতুল্লাহ বলেন, নিজের পরিবার পরিজনের চেয়ে মেহমানের মেহমানদারি বেশি করবে, নিজের ফ্যামিলির চেয়ে বেশি কদর করতে হবে মেহমানকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মেহমানদের হক আদায় করে মেহমানদের করার তৌফিক দান করেন এবং প্রতিবেশীর হক আদায় করার তৌফিক দান করেন। আমিন।